শুনেন আপনারা, আমি আমার মায়ের বিয়ে দিতে চাই। এই বিষয়ে নানা ভাই আপনাদের সাথে কথা বলবে।
আপনারা তো সবাই জানেন আমার মায়া বিধবা, তারপর আমার মায়ারে বিয়া করতে আসছেন। আচ্ছা আপনি বলেন তো, আমার মায়ের বিয়া করতে চান কেন?
খান সাহেব, আপনি তো জানেন আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। আমার এর আগে একটা বিয়ে হয়েছিল, সে বউ অন্য কারোর সাথে চলে যায়। আর আপনার মেয়ে দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই আছে, তাই আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
ও, আপনি আমার মেয়ের বিয়ে করতে আসছেন কেন?
ও আঙ্কেল, আপনি তো জানেন আমার বাবা এই এলাকার সবচেয়ে বড় বিজনেসম্যান। আসলে আমার যে টাকা পয়সা আছে, আমার আসলে কোনো কিছু করতে হবে না। সারা জীবন বসে বসে খেলেও আমার ধন সম্পদ ফুরাবে না। এছাড়া আপনারও মাশাআল্লাহ অনেক কিছুই আছে। এখন যদি আমি আপনার মেয়েকে বিয়ে করি, তো আমার সম্পদ আপনাদের সম্পদ একত্র করলে আমাদের দুইজনের লাইফটা অনেক সুন্দর কাটবে। আমরা প্রতি বছর দেশ বিদেশে ঘুরে বেড়াবো। এই জন্যই আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তা আপনি আমার মায়ের বিয়ে করতে আসছেন কেন বলেন তো?
চাচা, আপনি তো ভালো করে জানেন আমি গরিব মানুষ। ছোটবেলায় মা বাবা মরে গেছে, অনেক কষ্ট করে রিক্সা চালাইয়া নিজে কোনো মতো খাইয়া চলি। আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনার মাইয়া তো বিধবা, আবার লগে একটা বাচ্চাও আছে। আমি যদি আপনার মাইয়াটারে বিয়ে করতে পারি আপনাকে হয়তো বা উপকার হইব। এই লাইগা বিয়ে করার জন্য আইছি।
ও, আপনাকে তিনজনের কথাই আমি শুনলাম। এখন থেকে আপনারা তিনজন তিন দিন আমার বাড়িতে থাকবেন, খাইবেন, ঘুরবেন, তারপর আমি আপনাদেরকে রেজাল্ট জানাব। মা, তোমার কি এই বিষয়ে কোনো কথা আছে?
না বাবা, আমার এই বিষয়ে কোনো কথাও নেই, কোনো আপত্তিও নেই। তুমি আর আমার মেয়ে যে সিদ্ধান্ত নিবে আমি সেটাই মাথা পেতে নিব।
ঠিক আছে নানু ভাই, চলো।
ভাই দেখছেন, মোল্লা আইছে খান সাহেবের মাইয়ারে বিয়ে করবো। এ ভাই, আপনার কান্দে গামছা খেত গামেন বেশি, তাই না?
আবার তো দেখি লুঙ্গিও পরা, লুঙ্গিটা মনে হয় বেশ পুরনো।
ভাই আপনি একটা প্যান্ট পরে আসতে পারতেন, সুন্দর লাগতো। আহ বুঝছি, বুড়িটা একটু বড় তো, এর লেগে পরেন নাই।
এই টাইমে ববি ফোন দিল। হ্যালো, হ্যাঁ, আরে বইলো না, আমি তো আসছি ওই যে খান সাহেবের মেয়েরে বিয়ে করতে। আরে তোমারে বললাম না যে আমি বিয়ে করতেছি? আরে আমি বিয়ে করলে তোমার সমস্যা কি? শোনো শোনো শোনো, আমি তো এই বউ রাখবো না। তুমি কি, তোমার মাথায় এটা কেমনে আসলো যে এরকম একটা বিধবার সাথে আমি সংসার করবো? শোনো, তুমি তো জানো আমি ওই যে ব্যবসা বাণিজ্য লস খাই গেছি, তারপরে ওই যে মাঝে মাঝে ক্লাবে যায় জুয়া টুয়া খাইলা, সব টাকা পয়সা শেষ। এখন আমি খান সাহেবের মেয়ের বিয়া করতে আইছি। বিয়া কইরা তারপরে সম্পত্তি সব লেখা নিয়া এই বিধবার ওর মাইয়া সব বাড়ির থেকে লাত্তি দিয়া বাইর করে দিব। তারপরে এই খান সাহেবের বাড়িতে তুমি আর আমি মিলা সংসার করবো। আচ্ছা ঠিক আছে, আমার তিন দিন পরীক্ষা চলতেছে তো, তুমি ডিস্টার্ব করো না, তিন দিন পরে তো আমি আছি। আচ্ছা ঠিক আছে, রাখো রাখো রাখো।
কি ব্যাপার, আপনি এখানে? আমি আপনাকে সারা বাড়ি খুঁজছিলাম। বাই the way, কার সাথে কথা বলছিলেন?
ও ওই যে আমার বিজনেসের ব্যাপারে একটা ফোন আসছিল। আসলে ওই যে চিটাগাং একটা শিপ আসছে তো, মালগুলা রিসিভ করার জন্য ম্যানেজারকে পাঠাতে হবে, এই বিষয়ে কথা বললাম।
ও আচ্ছা, এই বাড়িতে আপনার থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
আরে না না, খুব ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভীষণ ভালো আছি। আচ্ছা যাই হোক, যেহেতু আমাদের বাড়িতে আছেন, থাকেন, ঘুরেন, ভালো লাগবে, আমি আসি।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ তুমি আমারে বাঁচাইলা, একটু লেগে ধরা খেয়ে গেছিলাম। ধরা খাইলে আমার এই বাড়ি দখল করার সব প্ল্যান ধ্বংস হয়ে যেত।
কি ব্যাপার, কি করছিলেন?
আরে কিছু না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রকৃতি দেখছিলাম আর কি।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছিল আপনি এখানে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিলেন, রাইট?
আরে না না, আপনি হয়তো ভুল দেখেছেন, আমি তো সিগারেটের গন্ধই সহ্য করতে পারি না, খাবো তো দূরের কথা।
ও আচ্ছা, একটা জিনিস জানেন কি, আমার আবার এই সব ছেলেদের ভালো লাগে যারা বেশি সিগারেট খেতে পছন্দ করে। আমি তো ভেবে রেখেছি আমি যে ছেলেটাকে বিয়ে করব সে অবশ্যই সব সময় সিগারেট খাবে, ড্রিঙ্কস করবে, নাইট ক্লাবে যাবে এবং আমাকে নিয়ে পার্টি করবে। বাট আপনি তো।
আপনি মজা করছেন আমার সাথে, তাই না?
আরে না, মজা কেন করব, আমি সত্যি বলছি, এই ধরনের ছেলে আমার ভীষণ পছন্দ।
হ্যাঁ, আসলে আমি আপনার সাথে মিথ্যে কথা বলেছিলাম। ওই যে দেখুন আমার সিগারেটটা ফেলে দিয়েছি ওখানে। আমি না সিগারেট খাই, আমি ড্রিঙ্কসও করি। আপনি চাইলে কিন্তু এখনই সিগারেট খেতে পারেন, এই যে আছে আমার কাছে, দিব, ধরিয়ে দিব একটা?
আরে না থাক, এখন কোনো সিগারেট খাবো না, আপনি খান, বিয়ের পরে না হয় আমরা দুজন একসাথে খাবো। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। যাক বাবা, এতদিন পর একটা মনের মতো বউ পাবো যে কিনা সিগারেট খাওয়া, ড্রিঙ্কস করা পছন্দ করে।
আহ, আপনি এখানে? আর আমি আপনাকে সারা বাড়ি খুঁজছিলাম। আহ, নামাজ পড়া শেষ হয়েছে? আহ, আরে দেখি দেখি আপনার গালে যেন কি পড়েছে।
আরে এইটা আপনি কি করতেছেন?
আরে আপনার গালে ময়লা পড়েছে, আমি ময়লাটা পরিষ্কার করতে চাচ্ছিলাম।
ময়লা থাক, কোনো সমস্যা নেই। আমার গালে যে ময়লাটা পড়ে গেছে ওইটা আমি নিজে পরিষ্কার করবো না।
কি অদ্ভুত, আপনি এভাবে কেন বলছেন? আহ, এমনও তো হতে পারে যে কিছুদিন পর আমি আপনার বউ হব, সেক্ষেত্রে না হয় আমি আপনার গালের ময়লাটা পরিষ্কার করে দিই।
সেটা ঠিক আছে, কিন্তু বিয়ের আগে আপনি তো আমারে ধরতে পারেন না, আমি আপনারে ধরতে পারি না। বিয়ে শাদিটা আগে হোক, তারপর দেখা যাইব।
আহ, হ্যাঁ, তা অবশ্য ঠিক বলেছেন। বাই the way, আজকে সারাদিন আপনি কি কি করলেন?
সবকিছু পরে কমনে।
ঠিক আছে, পরে শুনে নিব এক সময়। বাবা ডাকছে, চলুন। আসছি বাবা।
খান সাহেব কি বাড়িতে আছেন? খান সাহেব,
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওই আপনার মেয়ের জামাই মারা যাওয়ার আগে তার ছোট ভাইয়ের নামে এই বাড়ির সয় সম্পত্তি সব লিখে দিয়ে গেছে। আর কোর্ট থেকে নোটিশ আসছে আপনার এক সপ্তাহের মধ্যে এই বাড়ি খালি করতে হবে। তাহলে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হায় হায়, এখন আমি কি করব? এই বাড়ি যদি চইলা যায় তাহলে তো আমার পথে গিয়ে দাঁড়াইতে হইব।
কি, আপনি রাস্তার ফকির হয়ে গেছেন? তাহলে তো আপনার এই মেয়েকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। কারণ শোনেন, আসলে আমি এখন সত্য কথাটা বলি, আমার একটু বদ অভ্যাস আছে। আমি ওই যে মাঝে মাঝে ক্লাবে জুয়া টুয়া খেলি, খেলে আমার অনেক টাকা ছিল কিন্তু সব কিছু শেষ হয়ে যায়। এই জন্য আমি প্ল্যানটা করেছিলাম যে আপনার মেয়েকে বিয়ে করে আপনার সম্পত্তি দিয়ে আমার বাকি জীবনটা কাটাবো। যেহেতু আপনার এখন কিছু নেই, এই বিয়েটা আমি করতে পারছি না। আমি আসি।
তাহলে আমি আর দাঁড়িয়ে থেকে কি করব? যার কিছু নাই তাদের জন্য আমিও নাই। আমি আপনার এই বিধবা মেয়েকে বিয়ে করতে চেয়েছিলাম শুধু আপনার এই বাড়ি আর টাকা সহ সম্পত্তির জন্য। আপনি যখন রাস্তার ফকির, তাহলে আমিও বাই বাই।
বাবারে, সবাই চইলা গেছে, তুমি দাঁড়াছো কেন? তুমি যাইবা না?
আমি যাবো না।
তুমি যাইবা না কেন বাবা? আমার তো যা ছিল জায়গা, সয় সম্পত্তি, বাড়ি সবই তো চইলা গেছে, এখন তো আমি পথের ফকির।
আপনি রাস্তার ফকির হয়ে যান আর যাই হন, তাতে তো আমার কোনো সমস্যা নেই, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমি তো আপনার মাই এটারে বিয়ে করতে চাইছিলাম। আপনি তো ভালো করে জানেন আমার মা বাবা কেউ নাই, ছোটবেলায় মরে গেছে। আমি রিক্সা চালায় কোনো মতো খাই চলি। আমি একটা নিয়াত করছিলাম, আপনার মাই এটা যেহেতু স্বামী নাই, একটা বাচ্চা আছে, আমি যদি আপনার মাই এটারে বিয়ে করতে পারি তাহলে আপনাকে উপকার হইব।
এই জন্য আমি রাজি হয়েছিলাম। আর আমি যখন একটা নিয়ত করে ফেলছি, এই নিয়তটা তো আমি ভাঙতে পারি না, যত কিছু হোক না কেন আমি আপনার মায়ের বিয়ে করতে চাই। শুধু তাই না, এখন যেহেতু আপনাদের সয় সম্পত্তি টাকা পয়সা কোনো কিছু নাই, এটা নিয়ে কোনো চিন্তা করেন না। আমি রিক্সা চালাইয়া আপনার দায়িত্ব নেব, আপনার মায়ের দায়িত্ব নেব। এই যে আপনার যে নাতনি আছে তার দায়িত্বটা আমি নিতে চাই। এখন আপনি যদি আমার অনুমতি দেন তাইলে আমি আপনার মায়ের বিয়ে করতে চাই।
বাবারে, তোমার কথা আমার খুব পছন্দ হয়েছে। এই তিন দিন তুমি যা দেখছো এটা আমাদের সাজানো নাটক ছিল।
কি কি কইলেন, সাজানো নাটক?
হ্যাঁ, সবকিছুই সাজানো নাটক ছিল। এটা আমার আর আমার বাবার প্ল্যানিং ছিল। আসলে আপনি তো জানেন যে আমি সত্যিই বিধবা, আমার একটা মেয়ে আছে। আজকাল এই সমাজে বিধবা মেয়েদের কেউ বিয়ে করতে চায় না, সবাই অবহেলা করে। আর এই যে জায়গা সম্পত্তি যা কিছু আছে, আমার বাবা মারা যাওয়ার পর সব আমার থাকবে। কিন্তু আমার জন্য ভালো একজন সৎ একজন মানুষ দরকার ছিল। আমার বাবা সবসময় আমাকে নিয়ে টেনশন করত, আমি মারা গেলে আমার মেয়ের দায়িত্বটা কে নেবে, আমার মেয়েকে কে দেখে রাখবে, কে আগলে রাখবে। সেজন্যই বাবা চিন্তা করলো যে একটা সৎ লোক পাওয়া যায় কিনা। কিন্তু দেখুন, আল্লাহ ঠিকই আমার কপালে একটা সৎ লোক মিলিয়ে দিয়েছে। আপনি সেই সৎ ব্যক্তি যে আমাকে ভালোবাসবেন, আমার সাথে সারা জীবন থাকতে পারবেন, সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি।
তাহলে ঠিক আছে, আগামীকালই আবার এই মেয়া তোমার সাথে বিয়া দিমু। চলো ঘরে চলো।
আচ্ছা।